প্রিয় শিক্ষার্থী, এখন আমি সেট ও ফাংশন অধ্যায়ের অনুশীলনী দুই দশমিক একের সাতের গ নম্বর অঙ্কটি সমাধান করব। দেখো, সাতের গ নম্বর অঙ্কটি বোর্ডে দেওয়া আছে যে six x minus y comma thirteen equal one comma three x plus two y হলে এক্স ও ওয়াই এর মান নির্ণয় করো। সাতের গ নম্বর অঙ্কটিতে দুটো অংশ দেওয়া আছে। এই ইকুয়ালের বাম পক্ষে দুটো অংশ এবং ডান পক্ষে দুটো অংশ দেওয়া আছে। এইটা সমাধান করে বের করতে হবে। এই সমাধান কিন্তু তিনটি নিয়মের যে কোনো একটা নিয়ম করলেই হবে, অর্থাৎ প্রতিস্থাপন, অপনয়ন এবং বজ্রগুণন পদ্ধতি। তাহলে এইটি আমরা কোন নিয়মে করব? এইটি আমি করব হলো অপনয়ন পদ্ধতি। অপনয়ন পদ্ধতিতে আমি এই সাতের গ নম্বর অঙ্কটি সমাধান করে দেব। দেখো, প্রথমেই আমি লিখতে পারি প্রশ্ন মতে, প্রশ্ন মতে অর্থাৎ যে নিয়মটি এই সমাধানে যে নিয়মটি করলে সবচেয়ে সহজ মনে হয় অঙ্ক, সেই নিয়মটি কিন্তু আমি করে দিচ্ছি। তাহলে দেখো, এখানে সমান সমানের বাম পক্ষে প্রথম অংশ আছে সিক্স এক্স মাইনাস ওয়াই এবং ডান পক্ষে আছে ওয়ান। তাহলে আমরা বাম পক্ষের প্রথম অংশ six x minus y equal ডান পক্ষের প্রথম অংশ ওয়ান। তাহলে এইটা আমরা কি করব, সমীকরণ এক লিখে দিতে পারি। এরপরে এবং বা আবার যে কোনো একটি লিখলেই হবে। আমি এখানে এবং লিখে দিলাম। এবং এখন দেখো, এই সমান সমান সমানের বাম পক্ষে আছে তেরো আর ডান পক্ষে আছে three x plus two y. তাহলে এইটাই আমি আগে লিখব, অর্থাৎ three x plus two y equal বাম পক্ষের প্রথম অংশ আছে তেরো, আমরা তেরোটা লিখে দিলাম। সমীকরণ দুই, এটা কিন্তু লেখা যায়। অর্থাৎ যেহেতু বাম পক্ষের দ্বিতীয় অংশ ইকুয়াল ডান পক্ষের দ্বিতীয় অংশ লেখা যায়, তাহলে আমরা এইটাকে আগে লিখলাম এবং এইটাকে পরে লিখলাম, এটা লিখলে কোনো সমস্যা নেই। এখন দেখো, যেহেতু আমি এইটি অপনয়ন পদ্ধতিতে সমাধান করব, তাহলে এক্স এবং ওয়াই এর যে কোনো একটা আউট করে দেব। আমি এক্সও করতে পারি, ওয়াইও করতে পারি। আমি যদি এক্স আউট করতে চাই তাহলে এক্সকে সবসময় সমান করতে হবে, দুটো সমীকরণের এক্সকে সমান করতে হবে। এখানে আছে ছয়টা, এখানে আছে, অর্থাৎ প্রথম সমীকরণে আছে ছয়টা এক্স এবং দ্বিতীয় সমীকরণে আছে তিনটা এক্স। তাহলে সমান সমান যদি করতে চাই তাহলে অবশ্যই এই তিনটা এক্সকে অর্থাৎ সমীকরণ দুইকে আমার দুই দ্বারা গুণ করতে হবে। দুই দ্বারা গুণ করলে তিন তিন দুগুণে ছয় হয়ে গেল, তাহলে ছয় ছয় সমান হয়ে গেল, তাহলে এটা কাটাকাটি করলে আউট হয়ে যাবে। আবার যদি আমরা ওয়াই এবং পরে বিয়োগ করতে হবে, বিয়োগ করলেই এক্সটা আউট হয়ে যাবে। আবার যদি আমরা ওয়াই আউট করতে চাই, দেখো দুই নং সমীকরণে ওয়াই আছে প্লাস দুইটা এবং এক নং সমীকরণে ওয়াই আছে একটা, তাহলে ওয়াইকে যদি আমরা আউট করতে চাই তাহলে এই এক নং সমীকরণের ওয়াইকে দুই দ্বারা, তার মানে পুরো এক নং সমীকরণকে দুই দ্বারা গুণ করতে হবে এবং দুইকে এক দ্বারা গুণ করতে হবে। তাহলে যে দুই আর দুই সমান হয়ে গেল, এখানে দুই একে দুই, এখানেও দুই একে দুই সমান হয়ে গেল। তখন কি হবে, যোগ করলেই কেটে যাবে। যোগ কেন করব? কারণ এখানে মাইনাস আছে, এখানে প্লাস আছে, যার কারণে যোগ করলেই কেটে যাবে। তাহলে আমরা কাজটা করি, আমরা ওয়াইটাকেই আউট করে দেব। কিকে? ওয়াইকেই আউট করে দেব। তাহলে আমরা লিখতে পারি যে এক নংকে এক গুণন দুই, অর্থাৎ এক নং সমীকরণকে দুই দ্বারা গুণ করব এবং দুই নং সমীকরণকে আমরা গুণ করব কত দ্বারা? দুই নং সমীকরণকে আমরা গুণ করব হলো ওয়ান দ্বারা, ওয়ান দ্বারা গুণ করে গুণ করে দেখো তাহলে প্রথমেই আমরা দুই এক নং সমীকরণকে দুই দ্বারা আমরা গুণ করি। তাহলে এই ছয় দ্বারা এই দুই দ্বারা পুরোটাকে কিন্তু গুণ করতে হবে। ছয় দুগুণে বারো এক্স মাইনাস দুই হককে দুই ওয়াই ইকুয়াল এখানে দুই হককে দুই, কারণ এক নং সমীকরণকে আমরা দুই দ্বারা গুণ করছি। এখন দুই নং সমীকরণকে আমরা এক দ্বারা গুণ করব। তাহলে তিন হককে তিন প্লাস দুই হককে দুই ইকুয়াল তেরো হককে তেরো, অর্থাৎ এক দ্বারা দুই নং সমীকরণকে গুণ করে দিলাম। এখন আমরা কি করব, দেখো যেহেতু আমরা ওয়াইটাকে আউট করে দেব, তাহলে আউট করতে হলে অবশ্যই দুটো দুই চিহ্ন হতে হয়। দেখো এখানে আছে মাইনাস টু ওয়াই, এখানে আছে প্লাস টু ওয়াই, তার মানে আমাদের যোগ করলেই হয়ে যাবে। আমরা এখানে লিখে দেব যে যোগ করে, যোগ করে যোগ করলে টু ওয়াই টু ওয়াইটা প্লাস মাইনাস আউট হয়ে গেল, আর এখানে বারো এক্স আর এখানে আছে তিন এক্স, তাহলে কত হয় বারো আর তিনে পনেরো x equal Y Y তো কেটে গেছে, এখানে টু আর হলো তেরো আছে, তাহলে এখানে হবে পনেরো।
এখন দেখো এক্স ইকুয়াল এই পনেরো আর এই এক্সের সাথে গুণ অবস্থায় আছে পনেরো, এই জন্য এই পনেরো যাবে কি হয়ে ভাগ হয়ে যাবে। এটা যেন আবার বিয়োগ করে তোমরা নিও না, কারণ এই পাশে যোগ বিয়োগ অবস্থায় থাকলে ওই পাশে চলে যায়, যোগ বা বিয়োগ চিহ্ন পরিবর্তন হয়ে ডান পাশে চলে যায়। কিন্তু যখন গুণ আকারে থাকে, দেখো এই এক্সের সাথে পনেরোটা গুণ অবস্থায় আছে, যার কারণে এই পনেরোর নিচে ও যাবে কি ভাগ হয়ে যাবে। তাহলে ভাগ হয়ে গেল, বা এক্স ইকুয়াল পনেরোকে পনেরো দ্বারা ভাগ দিলে ওয়ান হবে। তাহলে আমরা এক্সের মানটা পেয়ে গেলাম কত? ওয়ান। এখন এই এক্সের মান যে কোনো একটা সমীকরণে বসিয়ে দিলেই আমরা ওয়াই এর মানটা পেয়ে যাব। তাহলে দেখো এক্সের মান আমরা এক নং সমীকরণে বসিয়ে পাই, এক্সের মান এক নং সমীকরণে বসিয়ে পাই বসিয়ে পাই। তাহলে দেখো এখানে আছে সিক্স এক্স, সিক্স এক্স, এক্সের জায়গায় আমরা কত বসাবো? এই ওয়ানটা বসিয়ে দিলাম। সিক্স এক্স আছে, এই এক্সের জায়গায় আমরা কি এক্সের মান আমরা যেহেতু পেয়েছি কত? ওয়ান, তাহলে এই ওয়ানটাকে আমরা বসিয়ে দিলাম। তারপরে মাইনাস ওয়াই আছে ইকুয়াল ওয়ান, অর্থাৎ এক নং সমীকরণের সব কিছুই ঠিক থাকবে, শুধু এক্সের জায়গায় আমরা এক্সের মান পেয়েছি কত, এই ওয়ানটা বসিয়ে দিলাম। এরপরে দেখো ছয় হকে ছয় মাইনাস ওয়াই ইকুয়াল ওয়ান বা মাইনাস ওয়াই ইকুয়াল ওয়ান, এই ছয়টা ওই পাশে যাবে চিহ্ন পরিবর্তন হয়ে, অর্থাৎ এখানে প্লাস ছিল ও মাইনাস হয়ে চলে গেল। এখন দেখো বা minus y equal minus five, তাহলে যে মাইনাস মাইনাস কেটে গেল, তার মানে কি ওয়াই, সুতরাং ওয়াই ইকুয়াল আমরা পেয়ে গেলাম কত? ফাইভ। তাহলে ওয়াই এর মানটা আমরা কত পেলাম? ফাইভ পেলাম। তাহলে আমরা এখন লিখতে পারি যে সুতরাং এইটা হবে নিচে, কিন্তু অবশ্যই নিচে হবে নির্ণয় নির্ণয় এক্স ওয়াই ইকুয়াল এক্সের মান পেয়েছি ওয়ান এবং ওয়াই এর মান পেয়েছি ফাইভ। এইটি কিন্তু সাতের গয়ের সমাধান। ঠিক আছে প্রিয় শিক্ষার্থী, আশা করি অঙ্কটি বুঝেছ। আবার দেখা হবে পরবর্তী ক্লাসে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।